Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Rail N T P C A L P G K booster class number two নিয়ে, যার মধ্যে কিন্তু আমরা বিগত বছরে আসা গুরুত্বপূর্ণ জিকে নিয়ে আজকে আমরা চলে এসেছি। এর আগে একটা ক্লাস ওয়ান দেওয়া হয়েছে, যাতে এখন এসে দেখে নিও। আগামী এনটিপিসি সহ রেলের পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্নগুলো বেশি করে প্র্যাকটিস করতে হবে আমাদের। চলো দেখে নেওয়া যায় কী ধরনের প্রশ্ন আছে। প্রথমে প্রশ্নগুলো দেখো, নিজেরা অ্যান্সার করার চেষ্টা করো, সব শেষে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে কতগুলো তোমরা পারলে আর কতগুলো ভুল হলো। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে যে General Theory of Employment Interest and Money, এই বইটার লেখক কে ছিলেন? বিভিন্ন শিফটে এসছে এই প্রশ্নটা। দেখো জন মেনার্ড কেইনস, নাকি ডক্টর কিগান অ্যালেন, নাকি অ্যাডাম স্মিথ, নাকি ফিলিপ কটলার? সঠিক উত্তর কী হবে এখান থেকে? সঠিক উত্তর হবে কিন্তু জন মেনার্ড কেইনস। তিনি লিখেছেন The General Theory of Employment Interest and Money. খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। নেক্সট দেখো কী বলছে এখানে, ভারতের চতুর্থ রাষ্ট্রপতি কে ছিলেন? বিডি জাট্টি, গিয়ানি জৈল সিং, ডক্টর জাকির হোসেন নাকি ভিভি গিরি? সঠিক উত্তর কী হবে এখানে? V V Giri, option D. V V Giri ছিলেন ভারতের চতুর্থ রাষ্ট্রপতি। তিনি ছিলেন কিন্তু ওই twenty fourth August nineteen sixty nine থেকে twenty fourth August nineteen seventy four পর্যন্ত কিন্তু তিনি দায়িত্বে ছিলেন। নেক্সট দেখো কী বলছে এখানে, বলছে এখানে নিম্নের কোনটি কৃষ্ণা শাখা নদী নয়? ঘটপ্রভা, মঞ্জিরা, তুঙ্গভদ্রা নাকি মুসি? সঠিক উত্তর কী হবে এখানে? সঠিক উত্তর হবে এখানে কিন্তু মঞ্জিরা। মঞ্জিরা কিন্তু এই কৃষ্ণা শাখা নদী নয়। ঘটপ্রভা, তুঙ্গভদ্রা, মুসি এগুলো কিন্তু এর শাখা নদী। দেখো এই যে কৃষ্ণা নদী কিন্তু প্রায় তেরোশো কিলোমিটারের কাছাকাছি কিন্তু দীর্ঘ এটা, ঠিক আছে। মহারাষ্ট্রের মহাবালেশ্বর থেকে কিন্তু এটা উৎপত্তি লাভ করেছে, মহাবালেশ্বর থেকে উৎপত্তি লাভ করেছে এটা, ঠিক আছে। গিয়ে কোথায় পতিত হয়েছে না বঙ্গোপসাগরে কিন্তু, ঠিক আছে, বঙ্গোপসাগরে গিয়ে এটা পতিত হয়েছে, ঠিক আছে। দেখো নেক্সট কী বলছে এখানে, রাজ্য নৃত্য জোড়গুলির মধ্যে কোনটি সঠিক জোড় নয়? আসাম, বিহু, গুজরাট গরবা, উত্তরাখণ্ড টপালি নাকি ছত্তিশগড় ডাগলা? কোনটা সঠিক নয়? সঠিক এখানে নয় কোনটা? দেখো আমাদের উত্তরাখণ্ড টপালি, বাকি কিন্তু সব ঠিক আছে। গুজরাট গরবা, আসাম বিহু, ছত্তিশগড় ডাগলি বা ডাগলা, ঠিক আছে। একমাত্র কিন্তু মিল নেই কোনটা, এইটা উত্তরাখণ্ড টপালি কিন্তু হবে না, কারণ উত্তরাখণ্ডে চলিয়া আছে, চলিয়া নাচ আছে, চলিয়া উত্তরাখণ্ডে দেখা যায়, ঝোড়া আছে, ঠিক আছে, বা পাণ্ডব নৃত্য, এগুলো কিন্তু সবই উত্তরাখণ্ডে দেখা যায়। দেখো নেক্সট কী বলছে এখানে, পাঞ্জাবি মুসলিম যিনি কেমব্রিজের স্টুডেন্ট ছিলেন এবং উনিশশো তেত্রিশ সালে পাকিস্তান শব্দটি প্রবর্তন করেছিলেন, চৌধুরী রহমত আলী, নুসরাত ফাতেহ আলী, খান রহমত খান নাকি আমানত আলী? সঠিক উত্তর হবে কি এখানে চৌধুরী রহমত আলী। তিনি কিন্তু পাকিস্তান টার্মটা কয়েন করেছিলেন, পাকিস্তান শব্দটি কিন্তু তিনিই প্রবর্তন করেছিলেন। দেখো নেক্সট কী বলছে এখানে, পিঁপড়ের কামড়ে ভিতরে প্রবেশ করা ফর্মিক অ্যাসিডকে প্রশমিত করতে কোনটি ব্যবহার করা যেতে পারে? Potassium carbonate, calcium carbonate, sodium bicarbonate নাকি সোডিয়াম কার্বনেট? সঠিক উত্তর কী হবে এখানে? সোডিয়াম বাইকার্বনেট, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। সোডিয়াম বাইকার্বনেট কিন্তু এখানে ফর্মিক অ্যাসিডকে কিন্তু প্রশমিত করতে পারে। দেখো নেক্সট কী বলছে এখানে, এলসিএ ফাইটার জেট তেজাস উৎপাদন করে কোন সংস্থা? Hindustan Aeronautics Limited, Bharat Dynamics Limited, India Aeronautics Limited নাকি হিন্দুস্তান Dynamics Limited. তবে রাইট অ্যান্সার কী হবে এখানে? হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, হ্যাল, যাকে বলা হয় কি হ্যাল বলা হয়। হ্যালই কিন্তু তেজাস উৎপন্ন করে। হ্যালের হেডকোয়ার্টার কোথায় আছে না বেঙ্গালুরুতে আছে এটা, ঠিক আছে, বেঙ্গালুরুতে কিন্তু এর হেডকোয়ার্টার রয়েছে। নেক্সট দেখো কী বলছে এখানে, ভারত সরকার বলছে কোন সালে National Policy for Farmers N P F এর মান্যতা দেয়? দু হাজার দশ, দু হাজার আঠেরো, দু হাজার সাত নাকি দু হাজার একে? কী হবে এটা? অপশান সি, দু হাজার সাতে কিন্তু এটা এই পলিসি ফর ফার্মার্সদের জন্য কিন্তু মান্যতা দেওয়া হয়েছিল। এর মধ্যে কী কী আছে দেখো এই পলিসির মধ্যে, না সয়েল হেলথ কার্ড আছে, ঠিক আছে, সয়েল হেলথ কার্ড কিন্তু এর মধ্যে রয়েছে। আর কি আছে না ওয়াটার সিকিউরিটি আছে, ওয়াটার সিকিউরিটি আছে, ঠিক আছে। আর কি আছে? ক্রেডিট অ্যান্ড ইন্স্যুরেন্স আছে, ক্রেডিট অ্যান্ড ইন্স্যুরেন্স আছে, ঠিক আছে, ইন্স্যুরেন্স আছে। আর আছে কি খুব গুরুত্বপূর্ণ হচ্ছে এমএসপি, অর্থাৎ মিনিমাম সাপোর্ট প্রাইস কৃষকদের জন্য, ঠিক আছে, এটা কিন্তু এটা রাখা হয়েছে এই পলিসির মধ্যেই। দেখো নেক্সট কী বলছে এখানে, লোকসভা লোকসভার বলছে পূর্ণ অথরিটির পরিবেশন নিম্নের কে করেন, ঠিক আছে, মানে কার পুরোপুরি দায়িত্ব থাকে লোকসভাতে। কী হবে এখানে? রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, স্পিকার নাকি প্রধানমন্ত্রী? সঠিক উত্তর হবে এখানে স্পিকার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওম বিড়লা রয়েছে বর্তমানে। দেখো নেক্সট কী বলছে এখানে, the Indian struggle বইটির লেখককে? জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, মৌলানা আবুল কালাম আজাদ নাকি সুভাষচন্দ্র বসু? সঠিক উত্তর হবে এখানে অপশান ডি, সুভাষচন্দ্র বসু। তিনি লিখেছেন the Indian struggle বইটা, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। দেখো নেক্সট কী বলছে এখানে, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বলছে প্রথম স্বাধীনতার যুদ্ধ বা সিপাহী বিদ্রোহ কত সালে সংঘটিত হয়? আঠেরোশো ছত্রিশ, আঠেরোশো সাতান্ন, সতেরোশো সাতান্ন নাকি সতেরোশো ষোলো? সঠিক উত্তর হবে এখানে আঠেরোশো সাতান্নর মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ, যাকে বলা হয় কিনা প্রথম স্বাধীনতার যুদ্ধ। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে এখানে, Organisation for Economic Cooperation and Development ওইসিডির headquarter কোথায় রয়েছে? প্যারিস, জেনেভা, ওয়াশিংটন ডিসি নাকি টোকিও? সঠিক উত্তর হবে এখানে প্যারিসে রয়েছে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট দেখো কী বলছে এখানে, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কী কারণে বিখ্যাত এটা? বাঘ, সিংহ, থর, থরটা কি বাদ দাও, এক সিংহ বিশিষ্ট গন্ডার। সঠিক উত্তর কী হবে এখানে? অপশান ডি, এক সিংহ বিশিষ্ট গন্ডার। ওকে, নেক্সট দেখো কী বলছে এখানে, প্রথমবার মহাকাশে পাড়ি দেওয়া ব্যক্তিটি হলেন কে? Elena Serova, Valentina Goryacheva, Yuri Gagarin নাকি নীল আর্মস্ট্রং? সঠিক উত্তর হবে এখানে ইউরি গ্যাগারিন। তিনি কিন্তু মহাকাশে পাড়ি দেওয়া প্রথম ব্যক্তি নাইনটিন সিক্সটি ওয়ানে, কত বছর আগে? ভস্তক, ঠিক আছে, ভস্তক যে নভোযান ছিল তাতে করে কিন্তু তিনি মহাকাশে পাড়ি দেন এবং পৃথিবীর কক্ষপথ কিন্তু তিনি প্রদক্ষিণ করেছিলেন। নেক্সট দেখো কী বলছে এখানে, কোষের এনার্জি কারেন্সি নিম্নের কোনটাকে বলা হয়? এএমপি, এটিপি, ডিএনএ নাকি আরএনএ? তো এটিপি, এটিপিকে বলা হয় কোষের এনার্জি কারেন্সি। নেক্সট দেখো কী বলছে এখানে, আমির খসরু উত্তরপ্রদেশের ড্যাশে জন্মগ্রহণ করেন? পাতিয়ালা, আগ্রা, গাজিয়াবাদ নাকি কানপুর? রেলের কিন্তু শিফটে এসছে, এনটিপি শিফটে এসছে এটা। পাতিয়ালাতে কিন্তু জন্মগ্রহণ করেন তিনি, পাতিয়ালা, উত্তরপ্রদেশের পাতিয়ালা।
নেক্সট দেখো কী বলছে এখানে, সালোক সংশ্লেষ প্রক্রিয়ার সময় বলছে কোন গ্যাস উৎপন্ন হয়? কার্বন মনোক্সাইড, অক্সিজেন, হাইড্রোজেন নাকি কার্বন ডাইঅক্সাইড? সঠিক উত্তর কী হবে এখানে? অপশান বি হচ্ছে অক্সিজেন। অক্সিজেন কিন্তু উৎপন্ন হয়, যেটা আমরা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শ্বাসের মাধ্যমে নিই, ঠিক আছে। সিক্স সিও টু, ছ অণু কার্বন ডাইঅক্সাইড আর হচ্ছে ছ অণু জল সূর্যের আলোর উপস্থিতিতে, ঠিক আছে, কী হয় না গ্লুকোজ তৈরি হয়, C six H twelve O six, আর তৈরি হয় এখান থেকে সিক্স ও টু। তো এই হচ্ছে গ্যাস, ও টু গ্যাস তৈরি হচ্ছে এখান থেকে। নেক্সট দেখো কী বলছে এখানে, এ প্যাসেজ টু ইন্ডিয়া উপন্যাসটি কে লিখেছেন? Aziz Ahmed, Nirad C Chowdhury, E M Forster নাকি গুন্নার মিদ্রাল? সঠিক উত্তর হবে এখানে ই এম ফস্টার, তার লেখা হচ্ছে a passage to India. Next question, ভারতীয় সংবিধানের খসড়া করতে মোট মোট কত সময় লেগেছিল? দু বছর দশ মাস সাত সতেরো দিন, দু বছর সাত মাস সতেরো দিন, দু বছর এগারো মাস সতেরো দিন, দু বছর ন মাস দশ দিন। দেখো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, বিভিন্ন পরীক্ষায় এসছে এটা। দু বছর এগারো মাস সতেরো দিন, এইটা হচ্ছে এক্স্যাক্ট টাইম সংবিধানের খসড়া তৈরি করতে, ঠিক আছে। আচ্ছা দেখো টোয়েন্টি সিক্সথের নভেম্বর মাসে নাইনটিন ফোর্টি নাইনে কিন্তু এই সংবিধান কিন্তু গৃহীত হয়েছিল। বিশ্বের সবথেকে দীর্ঘতম লিখিত সংবিধান আমাদের কিন্তু এটা, দীর্ঘতম লিখিত সংবিধান। তবে এই যে খসড়া করতে যে টাইমটা কিন্তু এটা কিন্তু সব থেকে কমই নিয়েছে, কোনো কোনো জায়গায় তিন বছর পাঁচ বছরও নিয়েছে। নেক্সট দেখো কী বলছে এখানে, ভারত সরকার কবে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করেন? প্রতিষ্ঠা করে হবে, করেন না করে। দু হাজার নয়, দু হাজার এগারো, দু হাজার বারো নাকি দু হাজার দশ? সঠিক উত্তর কী হবে এখানে? দু হাজার দশ। দু হাজার দশে কিন্তু আঠেরোই অক্টোবর কিন্তু কী হয়েছিল না এই ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল বা এনজিটি যাকে বলা হয়, এনজিটি কিন্তু স্থাপন করা হয়েছিল। এটা কিন্তু বলতে গেলে ভারতের প্রথম নিবেদিত পরিবেশ আদালত, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। এটা কিন্তু একটা পরিবেশ আদালত, পরিবেশ সংক্রান্ত যে কোনো সমস্যা সমাধানে এরাই কিন্তু এগিয়ে আসে, ঠিক আছে। নেক্সট দেখো কী বলছে এখানে, ইএসএস হলো একটি কম্পিউটার ভিত্তিক সিস্টেম যার পূর্ণ রূপ হলো executive support system, executive series system, executive senior system নাকি এক্সিকিউটিভ সার্ভিস সিস্টেম। সঠিক কী হবে এখানে? Executive support system, option A হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট দেখো কী বলছে এখানে, ভারত ছাড়ো আন্দোলন বলছে কোন বছর শুরু হয়? উনিশশো চল্লিশ, উনিশশো বাইশ, উনিশশো বত্রিশ নাকি উনিশশো বিয়াল্লিশ? রাইট অ্যান্সার কী হবে এখানে? Nineteen forty two. Nineteen forty টুর কিন্তু এইটথ আগস্ট কিন্তু এটা শুরু হয়েছিল। একে কিন্তু বলা হয় আগস্ট ক্রান্তিও বলা হয়, ঠিক আছে, আগস্ট ক্রান্তি বলে, ঠিক আছে। আচ্ছা, কুইট ইন্ডিয়া মুভমেন্ট যাকে ইংরেজিতে বলা হয়। কী বলছে এখানে দেখো, বলছে জল ও অদ্রবণীয় পদার্থের দ্রবণে ভারী অদ্রবণীয় যৌগে থিতিয়ে পড়াকে আমরা কী বলি? বাষ্পীভবন, ক্ষয়, পরিশ্রুতকরণ নাকি অধঃক্ষেপণ? সঠিক উত্তর কী হবে এখানে? অপশান ডি, অধঃক্ষেপণ কিন্তু বলি আমরা, ঠিক আছে। যেমন বৃষ্টিপাতও কিন্তু এই অধঃক্ষেপণের মধ্যে পড়ে, বৃষ্টিপাত পড়ে, আর কি পড়ে না তুষারপাত পড়ে, ঠিক আছে, তুষারপাত পড়ে। আচ্ছা, আর দেখো এমনিতে শিলাবৃষ্টিও তো পড়ে, এর মধ্যে শিলাবৃষ্টি পড়ে, ঠিক আছে, এগুলো কিন্তু সবই অধঃক্ষেপণের উদাহরণ। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে এখানে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নিম্নের কোন দেশ অক্ষীয় শক্তির অংশ ছিল? রাশিয়া, জার্মানি, ব্রিটেন নাকি ইউএসএ? সঠিক উত্তর কী হবে এখানে? জার্মানি, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। দেখো দুটো ছিল, একটা হচ্ছে তোমার অক্ষ শক্তি ছিল, কারা কারা ছিল এর মধ্যে না জার্মানি ঠিক আছে, ইতালি ছিল, আর ছিল কি না জাপান ছিল, ঠিক আছে, জাপান ছিল। আর একটা ছিল কি না মিত্র শক্তি, ঠিক আছে, তার মধ্যে কী ছিল না ফ্রান্স ছিল, ফ্রান্স ছিল, ব্রিটেন ছিল, ঠিক আছে, ব্রিটেন ছিল, আর ছিল ইউএসএ ছিল, রাশিয়া ছিল, ইউএসএসআর ছিল, ঠিক আছে, আর কিছুটা হলেও কিন্তু চীনের সাপোর্ট ছিল। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, বিশ্বের দীর্ঘতম নদীটা হলো কোনটা? ইয়াংজে, নীল, আমাজন নাকি গঙ্গা? সঠিক উত্তর হবে এখানে নীল হচ্ছে বিশ্বের দীর্ঘতম নদী, যার কিন্তু লেন্থ বলতে গেলে six six five zero kilometre. উৎপত্তি থেকে হচ্ছে ইথিওপিয়ান পর্বত, ইথিও ইথিওপিয়ান পর্বত থেকে, ইথিওপিয়ান পর্বতে কিন্তু টানা হ্রদ থেকে, টানার হ্রদ থেকে কিন্তু এর উৎপত্তি লাভ করেছে। এটা কিন্তু কোথায় গিয়ে আপতিত হয়েছে না ভূমধ্য সাগরে, ভূমধ্য সাগরে কিন্তু এটা মিশেছে, ঠিক আছে। এটাকে কিন্তু আফ্রিকান নদীর জনকও বলা হয়, ঠিক আছে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাও, কতগুলো নিজেরা পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করার পরে পাঠের জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।